আলুটা একটু নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, একটু ভালো করে ভেজে নিলে তরকারিটা দিলে ভালো লাগবে খেতে। আর দেখো মাছগুলো ভেজে নিচ্ছি, ডাঁটাগুলো তুলে দিচ্ছি এর সঙ্গে, ডাঁটাগুলো এর সঙ্গে ভাজা হয়ে যাবে কিছুটা, একটু নেড়ে নিলে ভালো লাগবে খেতে, খুব সুন্দর লাগে। এই সর্দি কাশি জ্বর এই সময় হচ্ছে মানুষের সবাইয়ের, এইভাবে রান্না করে খেলে মুখে মুখটাও ছাড়ে যে ডাঁটা দুটো চিবালে, আর বেশ মাছের টেস্টটাও থাকে এর সঙ্গে, খুব ভালো লাগে খেতে, শরীরের পক্ষে খুব উপকার। আমার সজনে ডাঁটাটা ভাজা হয়ে গেছে আলু দিয়ে, দেখো খুব সুন্দর। আর এদিকে বাকি মাছগুলো ভেজে নিচ্ছি, কড়াই তেল দিয়ে দেবো। খুব টেস্টি হয় এই রেসিপিটা। সজনে ডাঁটাটা তুলে রেখে দিয়েছি, মাছগুলো সব আমার ভাজা হয়ে গেছে। গ্যাসটাও পাশে বন্ধ করে দিলাম। একটা তেজপাতা লঙ্কা দিলাম, আর একটু জিরে আর পাঁচ ফোড়ন একটু দিলাম। তো ওটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। তারপর একটু পেঁয়াজ কুচি দিলাম, পেঁয়াজটা একটু ভেজে নেব। এই রেসিপিটা খুব সুন্দর হয়, এত টেস্টি লাগে খেতে যে বলার নেই। টমেটোটা দিয়ে দিলাম, আমাদের সবাই পছন্দ করে, মানে এই সময়টা এইভাবে রান্না করে খেলে না শরীরটাও খুব ভালো থাকে। দেখো বন্ধুরা, আমার বেশ টমেটোটা নরম হয়ে গেছে। এবার একটু আদা রসুন বাটাটা দিয়ে দেবো। তোমরা না দিতেও পারো, তাতেও ভালো লাগবে। জিরে গুঁড়ো দিয়ে রান্না করবে, জিরে বাটা দিয়ে। আমি একটু আদা রসুন দিয়ে দিয়ে দিচ্ছি, ভালো লাগবে খেতে, আরও টেস্ট আসে। একটু ভালো করে ভেজে নেব, কাঁচা গন্ধটা চলে যাবে। এর মধ্যে আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দেবো। একটু জিরে গুঁড়ো দিলাম, একটু হলুদ গুঁড়ো দিলাম। লঙ্কাটা তোমরা ঝাল অনুযায়ী তোমরা দেবে। খুব টেস্টি হয় এই রেসিপিটা। যদি তোমাদের এই রেসিপিটা ভালো লাগে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
খুব টেস্টি হয়, খুব সুন্দর লাগে খেতে। তো একটু জল দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। মশলাটা একটু কষিয়ে নেব। দেখো মশলাটা ভাজা হয়ে গেছে। এবারে আমি এই ডাঁটা আলুটা তুলে দেবো এর সঙ্গে। খুব সুন্দর লাগে, এত সুন্দর লাগে, এক থালা ভাত তোমরা চেটে পুটে খেয়ে নিবে এই একটা সবজি দিয়ে। আর কেউ আত্মীয় স্বজন এলে তো এইরকম তরকারি দিয়ে দিলে না মুখ বন্ধ করবে না, এত সুন্দর লাগে খেতে বন্ধুরা, এত ভালো লাগে যে বলার নেই। তো এদিকে দেখো বন্ধুরা, মাছকে সব ভেজে রেখে দিয়েছি, সব মাছকে ভেজে নিয়েছি। এই মাছকে লাস্টে ঝোলটা ফুটলে আমি দেবো। তো মাছগুলো সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে। তো দেখো বন্ধুরা, মা আমার কষা হয়ে গেছে সুন্দর, মশলার সঙ্গে দেখো পুরো তেল ছেড়ে গেছে। তো আমি জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠলে এখন একটু লবণ দেব। তো এবারে আমি এটাকে একটু ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের জন্য। তারপরে আমি ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দেব। তো আমি ঢাকাটা খুলে দেখব, ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠছে, দেখো কালার কত সুন্দর এসছে দেখো বন্ধুরা। তো মাছগুলো আমি দিয়ে দেবো, সেদ্ধ হবে। দেখো সব মাছগুলোকে আমি দিয়ে দেবো। খুব টেস্টি হয় কিন্তু এই রেসিপিটা, এত টেস্টি হয় যে না খেলে তোমরা বুঝতে পারবে না। তো মাছটা আমি ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে দিয়েছি। তো আমি আরও ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি আবার আসবো। চলো দশ মিনিট মতো হয়ে গেছে, ঢাকাটা খুলে নিই। কালারটা দেখো বন্ধুরা, খালি কেমন হয়েছে কালারটা দেখে নাও। তো দেখবো আলুটা সেদ্ধ হয়েছে নাকি। তো মাছটা সব সুন্দর একদম, ও গরম গরম এক থালা ভাত একদম চেটে পুটে খেয়ে নেবে।
দেখি আলুটা সিদ্ধ হয়েছে নাকি, একদম সিদ্ধ হয়ে গেছে। তো আমার হয়ে গেছে রেসিপিটা। তো আমি একটু গরম মশলা ছড়িয়ে দেবো, লং এলাচ দারচিনি একটু বেটে দিয়ে দিলাম। দারুণ রেসিপি বন্ধুরা, দারুণ দারুণ, খেতে খুব টেস্টি হবে। যতটা দেখতে সুন্দর হয়েছে খেতে কতটা সুন্দর হয়েছে অবশ্যই তোমাদেরকে সঙ্গে থাকো, অবশ্যই দেখাবো। গ্যাস বন্ধ করে দিলাম। তো চলো সবাইকে খেতে দিয়ে দিই, অনেক বেলা হয়ে গেছে। তো খেতে বসে গেছি। তো মাছের ঝোল, সজনে ডাঁটা আলু মাছ দিয়ে ঝোল, কিভাবে একটা তরকারিতে ভাত খাওয়া যায়, কেমন সুন্দর, মানে খুব ভালো করে রান্না করলে একটা তরকারি দিয়ে যে এত সুন্দর ভাত খাওয়া যায় সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, কত সুন্দর লাগে খেতে। তো দেখো মাছ নিয়েছি, সজনে ডাঁটা আলু সব কিছু নিয়েছি, ভাত নিয়েছি, একটু সবজি ছিল কালকের, তো সেই সবজিটা আমি একটু নিয়েছি সামান্য। তো এইভাবে মেখে দিয়ে খেলে এত সুন্দর লাগবে খেতে, মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। এই যে সজনে ডাঁটা এই সময় এই সিজনে খাওয়াটা খুবই উপকার, এত উপকার, সর্দি কাশি জ্বর যাই হোক না কেন, সবজি দিয়ে মাছের ঝোল এটা তো শরীরের পক্ষে খুবই ভালো, তার সঙ্গে যে ডাঁটাটা দিয়ে ঝোল খুব সুন্দর। অসাধারণ অসাধারণ।
তো বন্ধুরা এরকম তোমরা খেয়ে দেখবে কত সুন্দর লাগে। তো এইভাবে বানিয়ে খেলে আমার মনে হয়নি যে বেশি সবজি লাগবে বা বেশি কিছু লাগবে। তো একটু মাছ, <clears throat> এক পিস মাছ, একটু আলু, সজনে ডাঁটা আলু আর একটু ঝোল দিয়ে সুন্দর এক থালা ভাত একদম চেটে পুটে খাওয়া হয়ে যাবে। আমি তো এই এটা ভাত খেয়ে নিচ্ছি, মানে অসাধারণ, কিছু বলার নেই। তো বন্ধুরা যদি আমার এই চ্যানেলটা ভালো লাগে, এই রান্নাটা ভালো লাগে, একটা করে লাইক দিও। আর যারা নতুন বন্ধু দেখছো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে সঙ্গে থাকো। নিত্য নতুন রেসিপি তোমরা অবশ্যই দেখতে পাবে আমার চ্যানেলে। আর হ্যাঁ, ব্লগটা অবশ্যই তোমরা লক্ষ্য করো। আমি ব্লগে সব রকম দিয়ে থাকি, এই রান্নাটাও থাকে এই ব্লগে। আর আমার তো রান্নার চলছে, তো সব দিন আমি রেসিপি দিতে পারি না, তো সঙ্গে থাকো। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।